হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠার রেসিপিটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। কাঁঠালের মরশুমে আমরা কম বেশি সকলেই কাঁঠাল খেয়ে থাকি, কিন্তু যারা কাঁঠাল খেতে একদমই পছন্দ করো না, স্পেশালি তাদের জন্য আজকের এই পিঠার রেসিপিটা। কাঁঠালের রস দিয়ে পিঠা করলে এতটা স্বাদের হয়, একবার যদি বানিয়ে খাও বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই স্বাদের এই পিঠাটা। তোমাদেরকে বলি বন্ধুরা, শুধুমাত্র চালের গুঁড়া আর সামান্য পরিমাণ সুজি দিয়ে কাঁঠালের এই পিঠাটা একবার বানিয়ে খেয়ে দেখবে আর কমেন্টে আমাকে জানাবে। তাহলে চলো আজকের এই পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম পাকা কাঁঠালের কুশ। এখানে আমি বেশি পরিমাণে নেইনি। এই কাঁঠালটা একদম মধুর মতো মিষ্টি, খুবই স্বাদের একটা কাঁঠাল। এইবার কাঁঠালের রসটা বের করে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা শুধু একবার এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখবে। তোমরা যদি আমার মতো করে কাঁঠাল দিয়ে তেলের পিঠা, মালপোয়া, পোয়া পিঠা যে যেটাই বলো একবার বানিয়ে খাও, বারবার খেতে ইচ্ছে করবে। পিঠা খেতে তো আমার খুবই ভালো লাগে, আমি সব ধরনের পিঠেই খেয়ে থাকি। একদম সামান্য উপকরণ দিয়ে সিম্পলভাবে আমি আজকে এই পোয়া পিঠাটা বানিয়ে তোমাদেরকে দেখাবো। তোমরা যদি সামান্য চালের গুঁড়ার সঙ্গে আর সুজি মিশিয়ে এই পিঠাটা তৈরি করে খাও, একদম ভুলতে পারবে না। এর মধ্যে ময়দা, আটা কোনোটাই অ্যাড করতে হবে না, একদম সিম্পলভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে। দেখো, এক প্লেট কাঁঠালের কুচ থেকে অনেকগুলো রস বের করেছি। ঠিক এরকম করে তোমরা প্রথমে রসটা বের করে নেবে। এরপর এখানে নিয়ে নিলাম ছোটো বাটিতে এক বাটি সুজি, মাঝারি সাইজের বাটিতে এক বাটি চালের গুঁড়ি, আর নিয়ে নিলাম চিনি, কারণ চিনিটা স্বাদ অনুসারে দিয়ে দেবো আমি। প্রথমে আমি একটা মিক্স বলে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এরপর এক এক করে শুকনো উপকরণগুলো দিয়ে দেব। আমি এখানে কম পরিমাণে পিঠে তৈরি করব, তাই কম পরিমাণে উপকরণ নিয়ে পিঠেগুলো তোমরা তৈরি করবে। যাদের বাড়িতে বেশি সদস্য আছে তারা বেশি পরিমাণে বানিয়ে খাবে এই অসাধারণ পিঠাটা। এরপরে দিয়ে দিলাম চালের গুঁড়িটা। তিনটা শুকনো উপকরণ ভালো করে মিক্সড করে নেব। এরপর আমি চিনিটা স্বাদ অনুসারে দিয়ে দেব। প্রথমে আমি পুরোটা চিনি দেব না, ব্যাটারটা রেডি করার পর যদি প্রয়োজন পড়ে আমি বাকিটা চিনি দিয়ে দেব। এইবার কাঁঠালের রসটাকে একটু একটু করে দিয়ে তেলের পিঠার জন্য সুন্দর একটা পারফেক্ট ব্যাটার রেডি করে নেব। কাঁঠালের রসের কালারটা দেখো কতটা সুন্দর, দারুণ মিষ্টি এই কাঁঠালটা। পুরোটা রস একসঙ্গে দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে, পিঠাটা সুন্দর হবে না, তাই আমি একটু একটু করে দিয়ে ব্যাটারটা রেডি করে নিলাম। দেখো বন্ধুরা, কাঁঠাল দিয়ে তেলের পিঠা, মালপোয়া, পোয়া পিঠা যে যেটাই বলো বানানোর জন্য আমি একদম পারফেক্ট ব্যাটারটা রেডি করে নিলাম। আর বাকি চিনিটাও আমি দিয়ে দিলাম। তুমি এই ব্যাটারটাকে যত ভালো করে নেড়ে মিক্সড করবে ব্যাটারটা ততটাই ভালো হবে আর পিঠেটা খুবই স্মুথ হবে আর খেতেও দারুণ হবে। একদম ফুলকো ফুলকো পিঠে রেডি হবে আর মুখে দিলে মিলে যাবে। তাই আমি ভালো করে নেড়ে ব্যাটারটাকে একদম স্মুথ করে নিলাম। দেখো খুব সুন্দর হয়েছে ব্যাটারটা। এইবার ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট ঢাকনা দিয়ে রাখার পর ব্যাটারটা দেখো, তোমরা চাইলে সঙ্গে সঙ্গে বানাতে পারবে। এখানে আমি যে সুজিটা পিঠার ব্যাটারে অ্যাড করেছি একটু মোটা দানার, তাই আমি 10 মিনিট রেখে দিচ্ছি যাতে করে সুজিটা ফুলে একদম নরম হয়ে যায় আর পিঠেটা খেতে স্বাদ লাগে। দেখো বন্ধুরা, 10 মিনিট রাখার পর আমি আরেকটু ভালো করে নেড়ে নিলাম, পিঠেটা ফুলকো ফুলকো হয়। সবশেষে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আস্ত জিরা। আস্ত জিরা দিলে পিঠের স্বাদ অনেকটাই বাড়ে। তোমরা হয়তো কেউ কেউ জানো, কেউ কেউ জানো না। যারা জানো না অবশ্যই একবার তেলের পিঠা, মালপোয়া, পোয়া পিঠার মধ্যে সামান্য পরিমাণ আস্ত জিরা ছিটিয়ে দিয়ে পিঠাটা রেডি করবে, খেতে দারুণ লাগবে। জিরাটা দিয়ে আমি ভালো করে আরেকবার মিক্সড করে নিলাম। চুলোর মধ্যে প্যান বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এইবার একটা হাতা দিয়ে সামান্য পরিমাণ ব্যাটার আমি তেলের উপর দিয়ে ফুলকো ফুলকো করে কাঁঠালের তেলের পিঠা বানিয়ে নেব। এরপর একটা চা চামচ দিয়ে পিঠাটার উপর আমি তেল ছিটকিয়ে দেব। তোমরা যদি তেল ছিটকিয়ে দাও তাও হবে, না দিলেও হবে। এমনিতে পারফেক্টভাবে যদি তেলের পিঠার ব্যাটারটা রেডি করা যায়, তেলের উপর দিলে একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে ওঠে। দেখো বন্ধুরা, পিঠাটা কতটাই ফুলেছে, দেখতে অনেকটাই সুন্দর লাগছে। এবার আমি গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাটা ভেজে এরপর নামিয়ে নেব। ঠিক বাকি সবগুলো পিঠে একে একে ব্যাটার দিয়ে তেলের উপর সুন্দর করে ফুলকো ফুলকো করে বানিয়ে নামিয়ে নেব। প্রথমের পিঠাটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, এইবার নামিয়ে নেব। এরপর আমি আরেকটা পিঠে বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি পিঠার উপরে তেল ছিটকিয়ে না দাও, এরপরও পিঠাটা একদম ফুলকো হয়ে ফুলবে। দেখো এই পিঠাটা আমি একদমই প্রথমে তেল দিইনি, এরপর দেখো কতটা ফুলকো হয়ে ফুলে উঠেছে। তোমরা যদি তেলের পিঠা বানাতে চাও তাহলে আমার মতো করে পারফেক্টভাবে ব্যাটারটা রেডি করবে। এরকম ফুলকো ফুলকো পিঠা তোমরা একদম সহজে বানিয়ে নিতে পারবে। আর অবশ্যই তোমরা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কাঁঠালের এই তেলের পিঠাটা ঘরেতে একবার ট্রাই করে দেখবে। আজকের এই কাঁঠাল রস দিয়ে তেলের পিঠার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আমার নতুন পুরনো সকল বন্ধুদের জানাই আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। এভাবে তোমরা আমার পাশে থাকবে আর সুন্দর সুন্দর কমেন্টে লিখে জানাবে।
দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমি সবগুলো পিঠা রেডি করে নিলাম। এরকম গোল্ডেন ব্রাউন কালার করে তোমরা যদি পিঠাগুলো বানাও খেতে খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা রেডি করে নিলাম, একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। দেখো পিঠাগুলো দেখতে কতটাই ফুলকো ফুলকো হয়েছে। একটা পিঠে আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠার ভেতরটা দেখো কতটাই ফুলকো হয়েছে। তো তোমাদেরকে বলি বন্ধুরা, আমার দেয়া সবগুলো রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।